গতকাল লাইভ হওয়ার আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম এবং তারপরে বলেছিলাম যে লাইভে কি বলে দেখা যাক, তারপরে এসে কিছু বলবো। কারণ লাইভ হওয়ার আগেই এই ব্যাপারটা নিয়ে আমি ভিডিও করেছিলাম, তারপরে অনেকেই ভিডিও করেছে এবং সেই লাইভে দেখেছি 96 থেকে 98% মানুষের মনের ইচ্ছা যে সীমাদিকে কেন ফোন করা হলো না, কেন পাশে থাকা হলো না। এটা আসলে কি বলতো, সবার মধ্যেই না মনুষ্যত্ব কাজ করে, মানুষের মধ্যে, সকল মানুষের মধ্যেই কিছু না কিছু মনুষ্যত্ব কাজ করে। সেই মনুষ্যত্ব থেকেই কিন্তু মানুষ এই কথাগুলো বলেছে। আজকেও দেখলাম ভিডিওতে অনেক মানুষ বলেছে তুমি এটা কেন করলে না, ওটা কেন করলে না। অ্যাকচুয়ালি দেখো, একটা মানুষকে বলে কয়ে একবার দুবার চারবার বললে কিন্তু তারপর সেটা কিন্তু সেও তিতিবিরক্ত হবে, তোমাদের ওপর রাগ হবে। অবশ্যই তোমাদের মতামত তোমরা কমেন্ট বক্সে দিতেই পারো, তোমরা কি চাও জানাতেই পারো, কিন্তু এটা ভেবে রেখো চাওয়াটা তার কাছেই চাইতে হয় যে তোমাদের চাওয়াটাকে রাখবে, মান্যতা দেবে, গুরুত্ব দেবে। নাহলে সেরকম মানুষের কাছে এইটুকু আশা করাটাও ভুল। হ্যাঁ বন্ধুরা, কেন এইসব কথা বলছি সবটা বলবো, তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, ডায়েরির পাতায় লেখা আছে কে কতটা উপকার করেছে, কে কতটা অপকার করেছে। আচ্ছা, আমরা জানি যে ঈশ্বরের ডায়েরিতেও কিন্তু সব লেখা থাকে। আমরা মানুষ কতটুকু, আমরা মানুষ নিমিত্ত মাত্র। আমাদের ডায়েরিতে আমরা উপকার অপকার ডেলি ডায়েরি সবই লিখে রাখি, কিন্তু ঈশ্বরের কাছে ডায়েরিতে লেখা থাকছে সঙ্গে কার কতটা প্রাপ্য বিচার সেটাও কিন্তু হয়ে থাকছে। আচ্ছা, আমার কাছে একটা কমেন্ট এসছে, সেই কমেন্ট অনুযায়ী বলবো যে সীমাদিই প্রথম গিয়েছিল তার বাড়িতে, সীমাদিই আগ বাড়িয়ে গিয়েছিল, কেন গিয়েছিল, মানে কোন স্বার্থে গিয়েছিল সেটাই বলতে চেয়েছে। আচ্ছা, আমার প্রশ্ন এটা আমার কমেন্ট বক্সে এসছে, আমি এবং আরও কিছু ভিউয়ার্সদেরও কথা শুনলাম যে কেন গিয়েছিল, ও তো আগ বাড়িয়ে হেল্প নিতে চায়নি, তো সীমাদি কেন গিয়েছিল ভাইকে হেল্প করার জন্য? তো কথা হচ্ছে সীমাদি মনুষ্যত্ব, ওই যে বললাম মানুষের মনুষ্যত্ব থাকে, এবার যার যার যেরকম তার তার সেরকম। সীমাদি মনুষ্যত্বের কারণে ছুটে গিয়েছিল পরিবারটার পাশে। দ্বিতীয়ত, আজকে যদি সত্যিই সীমাদি সেই সময় না যেত তাহলে কিন্তু আমরা ওই পরিবারটাকে ভুলই বুঝতাম, কারণ যেভাবে ওর ওয়াইফ ভিডিও করে কেঁদে কেটে ভিডিও করেছিল, আমরা কিন্তু সবাই প্রথমটা ধরে নিয়েছিলাম যে সত্যিই মেয়েটা অত্যাচারিত, কিন্তু আসল তথ্য তুলে দিয়েছিল কিন্তু গিয়ে সবটা জেনে লোক, আশেপাশের লোককে জিজ্ঞাসাবাদ করে আমাদের সামনে লাইভ ভিডিও করে সীমাদিই তুলে দিয়েছিল। তো প্রথম কথা হচ্ছে সীমাদি নাকি নিজের স্বার্থের জন্য ওইখানে গিয়েছিল। তো কথা হচ্ছে যখন আমি আসলো প্রথমবার, আমি দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার, পরপর বারবার বারবার তাকে কেন অ্যালাউ করলাম আমার বাড়িতে, তাকে এখানে ওখানে নিয়ে যেতে কেন অ্যালাউ করলাম, কোর্টে নিয়ে যেতে কেন অ্যালাউ দিলাম, মানে করলাম আমি তাকে, আমি তার বাড়িতে নিজে কেন গেলাম, তার কাছ থেকে ভাইফোঁটা কেন নিলাম, মানে এত কিছু আমি কেন করলাম? আমি মানছি দোষ সীমাদির, সীমাদি আগ বাড়িয়ে গিয়েছিল তার সাবস্ক্রাইবার বাড়াবার জন্য, তার ভিউজ গেন করার জন্য, যেটা আমি শুনতে পাচ্ছি। তো সেই জন্য সীমাদি গিয়েছিল, তার কোনো দোষ নেই, তার কোনো ফায়দা নেই। আর সীমাদি গিয়েছিল, সীমাদি নিজের ফায়দা গুছিয়েছে, তারপরে সীমাদিকে খারাপ মনে হয়েছে, সীমাদিকে ছেঁটে ফেলেছে, ব্যাস মিটে গেল। কিন্তু না, আমার কাছে কথা হচ্ছে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাদের তো কোনো মূল্যই নেই, তারা তো আর কি, ব্লগাররা হচ্ছে হেইয়া হেইয়া একেবারে সেলিব্রিটি, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আদিপাতি, কি বলবো, ব্যাঙের ছাতি, এরকম একটা ব্যাপার। তো সেক্ষেত্রে আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বাড়িতে অ্যালাউ করছি, একবার আসলো সে নিজে থেকে, ঠিক আছে, তাকে যখন প্রথমেই বলে দিতাম যে এই ব্যাপারগুলোতে আমরা বাইরের কাউকে যুক্ত করব না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে যুক্ত করব না, বা কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে আমরা এর মধ্যে জড়াতে চাইছি না, আমরা আমাদের ব্যাপারটা বুঝে নেব, নমস্কার আপনি এবার আসুন। এটা বললে নিশ্চয়ই সীমাদি দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার যেত না তাকে সাহায্য করার জন্য। এবার দেখো কে কতটা উপকার করেছে, কে কতটা অপকার করেছে, সবটাই আমরা দেখেছি ভিডিওর মাধ্যমে, এবং ভিডিও অর্থাৎ অফ ক্যামেরাতেও কিন্তু উপকার অপকারের অনেক লিস্ট আছে। ওই যে বললাম ঈশ্বরের ডায়েরিতে সব লেখা থাকে, তো সেক্ষেত্রে সেগুলো আমরা দেখতে পাই না। কথা উঠছে যে টাকা পয়সার ভাগ দুজনে মিলে নিয়েছে, যেগুলো নাকি আপুরা টাকা দিয়েছিল, আপুরা পাশের দেশ থেকে দুজনে মিলে নিয়েছে। দেখো এই কথাটা বলতে পারবো না, তার কারণ এটা অফ ক্যামেরা হয়েছে, অন ক্যামেরা হয়নি, আমি জানি না। তাই টাকা পয়সার ভাগ যদি বাইরে থেকে আসে, মানে টাকা পয়সা যদি আসে, ভাগ যদি দুজনের মধ্যে হয়, হয়েছে। তবে এটাও ঠিক কথা, কেউ টাকা বয়ে ব্যাগে করে বয়ে বয়ে এনে দিচ্ছে, আমার তখন তাকে ভীষণ ভালো লাগছে, তাকে কিছু আমি যদি ভাগ দিয়েও বেশিরভাগটা আমি পাই, আমার থ্রুতে গিফট আসছে, এটা আসছে, তার থ্রুতে, সরি আমার থ্রুতে না, তার থ্রুতে গিফট আসছে, এটা আসছে, ওটা আসছে, আমি যদি পাই, তাকে যদি তার থেকে কিছু দিই ভাগ, বা কিছু আর্থিক সাহায্য করি, বা সাহায্য মানে কি ভাগাভাগি করি, তাহলে সমস্যা কোথায়? কারণ আমারও আখের গোছানো হচ্ছে। তো সেগুলো যেহেতু আমরা অফ ক্যামেরায় দেখেছি, সেটা নিয়ে আর বিশেষ কিছু, মানে অফ ক্যামেরায় হয়েছে আর কি, দেখিনি, তো সেটা নিয়ে বিশেষ কিছুই আর বলার নেই। এটাও শোনা যাচ্ছে যে এই যে শুভদা ভর্তি আছে, সীমাদির নাকি ট্রিটমেন্টের টাকা উঠে গেছে। আমি জানি না, বলতে পারবো না। যদি কোনো ভিউয়ার্স, যেভাবে ভিউয়ার্সরা ঝাঁপিয়ে পড়েছে, মুখের সামনে সীমাদির খাবার ধরছে, যেটা স্বাভাবিক জিনিস, পাশে আছে, মেন্টালি সাপোর্ট দিচ্ছে, তো সেখানে যদি কেউ আর্থিকভাবে সাহায্য করে অসুবিধা কোথায়? মানুষ মানুষের জন্য, একটাই কথা আছে, মানুষ মানুষের জন্য। বিপদে আপদে মানুষই মানুষের পাশে এসে দাঁড়ায়, কোনো পশু কিন্তু এসে দাঁড়ায় না। তো সেক্ষেত্রে মানুষ যদি একজন ভিউয়ার্স মানুষ, আমি পশু কিন্তু অন্য সেন্সে বললাম না, আমি বললাম মানুষই তো মানুষের পাশে থাকে। আবার পশু বললে অন্য সেন্স, অন্য কাউকে বলে ফেলেছি এটা বলবে। মানে একটা মানুষের পাশে মানুষই থাকে, অন্য কোনো কেউ থাকে না, কোনো ইট কাঠ জড় পদার্থ থাকে না, মানুষই কিন্তু থাকে। তো সেই হিসেবে অন্য কোনো প্রাণীও থাকতে পারবে না মানুষের পাশে। আর্থিক সাহায্য দিয়ে অন্য কোনো প্রাণী থাকতে পারবে কি? পারবে না। মানুষের পাশে মানুষই থাকে, সেটা আমরা জানি, সেই লাইনটাও মনে আছে, মানুষ মানুষের জন্য। তো সেই জন্য যদি বলি, যদি কোনো ভিউয়ার্স তাকে অফ ক্যামেরা সত্যিই শুভদার এই ক্রিটিক্যাল কন্ডিশনে যদি আর্থিক সাহায্য দিয়ে থাকে, সমস্যা কোথায়? অনেকেই বলছে যে গাড়িতে হাসতে হাসতে যাচ্ছে, তারপরে ওই তো না কেপিসিতে বসে খাবার খাচ্ছে, আরও সব ক্রিয়েটাররা গেছে তাদের সঙ্গে গল্প করছে, হাসি মুখ দেখছে, ওর টেনশান চলে গেছে, আর্থিক টেনশন। আচ্ছা হ্যাঁ, যদি আর্থিক ক্রাইসিস থেকে থাকে, তারপরে যদি সেটা মিটে যায়, সেটা তো অবশ্যই একটু টেনশন কেটে যাওয়ার মতনই। কিন্তু খাবার খাচ্ছে, আরে মানুষ খাবার না খেলে অসুস্থ মানুষটার জন্য দৌড়াদৌড়ি করবে কি করে? মানুষ তো আমরা খাবার না খেয়ে থাকতে পারি বলো তো? যে মানুষের সন্তান বিয়োগ হয়, অনেকের কথা বলছি, সন্তান বিয়োগ হয় একদিন দুদিন তিন দিন, হ্যাঁ, তারপরে কিন্তু সে ঠিকই খায়, চোখের জল ফেলতে ফেলতে হলেও খায়। তাই মানুষের খাওয়া নিয়ে মানে এগুলো যে কতখানি বোকা বোকা কথাবার্তা, কিছু বলার নেই আর। যাই হোক, এই হচ্ছে সীমাদির ব্যাপারটা। টাকা উঠে গেছে সেই জন্য টেনশন কেটে গেছে, হতেই পারে। নিজের স্বামীকে বাঁচাবার জন্য টেনশান করছিল, আর্থিক টেনশান, মানে কি হবে টাকা পয়সার ব্যাপার, কি কোথায় কি ভর্তি করাবো না করাবো, কিন্তু ভিউয়ার্সরা এইভাবে আগলে রেখেছে দেখে অনেকটাই টেনশান ফ্রি হয়েছে। ওই যে বললাম মেন্টাল সাপোর্ট, ওটাই আগে দরকার। তারপরে আর্থিক দিকে যদি কেউ সাহায্য করে অসুবিধে কোথায় আছে? দেখো না, আমাদেরও তো আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের হলে যাদের সঙ্গে খুব ক্লোজ, তাদের কোনো সমস্যা হলে আমরা কি আর্থিক সাহায্য দিয়ে পাশে দাঁড়াই না? তো উনিও তো একটা মানুষ, মানে সীমাদির কথা বলছি, কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো পরে, আগে তো মানুষ। তো কোনো মানুষ যদি তাকে আর্থিক সাহায্য দেয় স্বামীর এই কন্ডিশনে, তাহলে সমস্যা কোথায়? সেটা নিয়ে টাকা তুলছে, আমরা তো দেখিনি যে ওই কিউআর কোড দিয়ে ওই সতীর মতন টাকা তুলেছে, সেটা তো দেখিনি। ভেতরে ভেতরে যদি অফ ক্যামেরা কেউ কাউকে সাহায্য করে, সমস্যা নেই তো এতে। তো যাই হোক, এটা গেল একটা ব্যাপার। এবার হচ্ছে অনেকেই চেয়েছিলে যে একটা ফোন করুক, একটা খবর নিক। দেখো মানুষের দুঃসময় এই যে শুভদার এই ব্যাপারটা হয়েছে না, অনেকেই না রাত্রে ঘুমোতে পারেনি, ভগবানের কাছে প্রে করেছে, মোমবাতি জ্বালিয়েছে, আল্লাহর কাছে প্রার্থনা করেছে, যে যার ঈশ্বরের কাছে প্রার্থনা করেছে, হ্যাঁ, কিন্তু কারোরই মন সেরকম ভালো ছিল না। তারপরে আমরা জানি যে হ্যাঁ কোভিড ধরা পড়েছে, চিন্তার একটু বিষয় আছে, তবে এত মানুষের প্রার্থনা কিন্তু বিফলে যাবে না। আমি জানি মানুষের কি বলবো উইশেস, ভালোবাসা, আশীর্বাদ, এগুলো কিন্তু ভীষণ কাজ দেয়। এগুলো মানে কি বলবো ভীষণ ভীষণ কাজে দেয়। আমি দেখেছি, আমার জীবন দিয়ে আমি দেখেছি, ওই জন্যই বলছি এগুলো ভীষণ কাজে দেয়। তো সেক্ষেত্রে তো এই যে জিনিসটা সেটা ঘটেছে, সেখানে কত মানুষের ঘুম নেই, খাওয়া নেই, কত মানুষ ঝাঁপিয়ে পড়েছে, কিন্তু সেই লাইভে বসে সে জন্মদিন সেই অক্টোবর মাসে, আর এটা চলছে জুন মাস, এখনও পর্যন্ত 4 মাস বাকি, যে কিনা জন্মদিনে কি প্ল্যানিং হবে, কিভাবে প্লেট সিস্টেম হবে, না কি ঠাকুর এনে রান্না করাবে, না কি হবে, মানে জন্মদিনের পুরো প্ল্যানিং করতে পারে, তার কাছ থেকে তোমরা আশা করছো যে দিদির পাশে গিয়ে দাঁড়াবে। আর দিদি কে দিদি, কিসের দিদি? স্বার্থ ফুরালে কেটে পড়ে একটা কথা আছে। তো সেক্ষেত্রে কার কিসের স্বার্থ আমি জানি না। আমার একটাই কথা, যারা বলে কি না ও ব্যাগ কাঁধে নিয়ে ছুটে গেছিলো, আমার কমেন্ট বক্সেও এসছে যে নিজে থেকে গেছিলো, এই করেছিল, তারপরে আমার একটাই কথা, গেছিলো ভালো কথা, সে কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্টেন্টের জন্য গেছে, তাদের কথা অনুযায়ী বলছি, তাহলে সে কেন সেখানেই বাধা দেয়নি যে না ভাই তুমি আমার বাড়িতে আসবে না, অ্যালাউ কেন করেছিল? তারপরে এত ঘোরাফেরা, একসাথে যাওয়া, কোর্টে নিয়ে যাওয়া, তারাপীঠ নিয়ে যাওয়া কেন করেছিল? কেন? কারণ স্বার্থ, আপুদের কাছ থেকে টাকা আসছিল। তো এটা গেল একটা ব্যাপার। তো সেক্ষেত্রে সে জন্মদিনের আলোচনা করতে পারে। তারপরে তোমার এটা বলছে যে অনেক কমেন্টস এসেছে, ম্যাক্সিমাম কমেন্টস এসেছে, সেই জন্য আমার এটা বলা, মানে বুঝতে পারছো, শুভকামনা দেওয়া, 3বার লাইভে শুভকামনা দিয়েই দিদির প্রতি দায়িত্ব শেষ। তো সেক্ষেত্রে কমেন্টস যদি বেশি না করতে তোমরা, মানে তোমরা যদি উস্কে না দিতে শুভকামনার জন্য, তাহলে হয়তো সত্যিই শুভকামনাটুকু আসতো না। নর্মাল যেরকম ব্লগ আসে সেটাই আসতো, কারণ সেটা নিজে বলছে, আমি বলছি না। সে বলছে যে এত কমেন্টস এসছে, এবার তো আমাকে বলতেই হবে, তাই মুখ খুলতেই হলো, এরকম একটা ব্যাপার। তো দ্বিতীয় কথা হচ্ছে ওই শুভকামনা করা ছাড়া এর চাইতে বেশি কিছু আমার পক্ষে সম্ভব নয়। ফোন কলস সেটাও করা সম্ভব নয়। আচ্ছা, অনেকে বলেছে টাকা পয়সার জন্য, আমার কমেন্ট বক্সে এসছে টাকা পয়সার জন্য খোঁজখবর নেয়নি। টাকা পয়সা, অনেকে বলেছে ওর মায়ের এখন শরীর খারাপ, ওর কোর্ট কাচারি, ওর বাড়িতে সমস্যা, দুরন্ত বাচ্চা, ওই জন্য ও যেতে পারবে না। তো একটা কথা বলি, এই যে মায়ের শরীর খারাপ, বাচ্চা দুরন্ত, বাচ্চা একা, কোর্ট কাচারি, এগুলো কিন্তু ও একাই সামলায়। বাড়িতে যে কজন ফ্যামিলি মেম্বার আছে তাদেরকে রেখে গিয়েই কিন্তু বাচ্চাটা তাদের কাছে রেখেই কিন্তু সামলায়। এটা কোনো এক্সকিউজ নয়। প্রত্যেকের জীবনে কিছু না কিছু সমস্যা থাকে। যখন সীমাদি ব্যাগ কাঁধে নিয়ে দৌড়ে গেছিল, সীমাদির কি সমস্যা ছিল না? হয়তো পরিবারে কোনো না কোনো সমস্যা ছিল, তবু কিন্তু পাশে গিয়ে দাঁড়িয়েছিল, যখন যখন ডেকেছিল গিয়েছিল।
তো সেটা হচ্ছে ওই যে বললাম, যার যার অনেকেই বলেছে মনুষ্যত্ব, এবার বলি অনেকেই বলেছে বেইমান, এত লাইক পড়েছে, অনেকে বলেছে স্বার্থপর, প্রচুর লাইক পড়েছে। আচ্ছা, বেইমান কথাটা কিন্তু একদম সত্যি। কেন সত্যি বলছি? ওর বাবাই কিন্তু বলেছিল ওর দিদির, মানে একদম রক্তের দিদির বিরুদ্ধে গিয়ে যে আমার রক্তটাই খারাপ, রক্তটাই বেইমান। তো রক্ত, দিদির রক্ত ভাইয়ের রক্ত তো একই হবে। দিদি যদি রক্ত খারাপ হয়, বেইমান হয়, একই রক্ত তো ভাইয়ের গায়েও বইছে। তাহলে সেই হিসেবে কিন্তু বাবা একেবারে স্ট্যাম্প মেরে দিয়েছে যে আমার সন্তানেরা বেইমান, কারণ রক্তটাই বেইমান। এটা আমরা ক্রিয়েটাররা বলছি না, কিন্তু আমার সন্তানেরা বেইমান দিদির উদ্দেশ্যে বলেছিল। সেই রক্ত, আমরা তো জানি ভাই বোনের একই রক্ত হয়, তাহলে সেই রক্ত বেইমান হবে না সেটা তোমরা কি করে আশা করলে? তো যাই হোক, এবারে হচ্ছে কথা, শুনলাম নাকি মারার প্ল্যান করেছিল, মানে এই কি বলবো, সীমাদি নাকি তার ভাইকে মারার প্ল্যান করেছিল। আমি এটা শুনে জাস্ট অবাক হলাম, আমি সত্যিই জানতাম না। আমার কমেন্ট বক্সেই একজন কমেন্ট করেছে, তার কমেন্টের রিপ্লাইয়ে এসছে যে সীমাদি নাকি মারার প্ল্যান করেছিল। আমি প্রথমবার শুনে জাস্ট থ হয়ে গেলাম। আমি সত্যি জানি না এই ব্যাপারটা, জানি না। আমি যদি সত্যি মানে জানি না, আর যদি সত্যিই ঘটনা ঘটে থাকে, আমি বলবো আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে একেবারে অক্ষম অপদার্থ। কারণ এত বড় ঘটনা আমি জানতে পারলাম না, সত্যিই আমি অক্ষম অপদার্থ। আমি সত্যিই তোমাদের কাছ থেকে জানতে চাই যে সত্যিই কি মারার প্ল্যান করেছিল সীমাদি এই ভাইকে, মানে পাতানো ভাইকে? আমি কিন্তু জানি না, যেহেতু কমেন্ট বক্সে এসেছে। এবার কি অর্থে মারার সেটা সে ক্লিয়ারলি বলেনি যেহেতু, তো আর্থিক দিক থেকে মারার নাকি ব্যক্তিগত দিক থেকে মারার আমি জানি না। তবে যেভাবে লেখা হয়েছে মারার প্ল্যান করেছিল, তো আমার একটু খটকা লাগলো। তো কথা হচ্ছে একটাই, খোঁজ খবর নেওয়া বলো, ফোন কলস বলো, পাশে দাঁড়ানো বলো, এগুলো নিজের থেকে না হলে হয় না। আমি গতকালই বলেছি, আর তোমরা বলে বলেও হবে না, তোমরা বলা মানে সে বিরক্ত হবে। আচ্ছা, আজকে শুনলাম উপকার অপকার অনেক করেছে, এবার হচ্ছে অপকারের লিস্ট, যে এমনভাবে ঘুরিয়ে বলল যে চ্যানেলে যে ভিউজ ডাউন, চ্যানেলের এই অবস্থা, দুটো চ্যানেলেরই এই অবস্থা, তার জন্য ঘুরিয়ে নাক ধরার মতন সীমাদিই নাকি দায়ী। আচ্ছা, সীমাদি কিভাবে দায়ী হবে ভিউজ ডাউন হওয়ার জন্য? আচ্ছা, ওর ম্যাক্সিমাম ভিউয়ার্স কিন্তু সীমাদিকে ভালোবাসে এখন। কেন ভালোবাসে? মানে হঠাৎ করে ওর কাছ থেকে সরে গিয়ে সীমাদিকে কেন ভালোবাসতে শুরু করলো? মানে ওর ম্যাক্সিমাম ভিউয়ার্স, আর ও ভিউয়ার্সদেরকে কেন ধরে রাখতে পারলো না? ও তো ওর মানে কি বলবো, গ্রামীণ জীবন, সরল সাদাসিধে ছেলে, বাচ্চার জন্য লড়াই করছে, সব ঠিক আছে। বউ মানে কি বলবো চরিত্রহীনা ভেঙে গেছে, সবটা ঠিক আছে, তারপরেও এত কিছুর পরেও কেন ওর পাশে রইল না, কেন ভিউজ কমে গেল? গত মাসে 14, 13, 12, 15 এরকম হচ্ছিল ভিউজ, এই মাসে একেবারে 10-এর মধ্যে এসে ঠেকেছে। কারণ বাচ্চাটা শুনলাম কাস্টাডি কেস পুরোপুরি পেয়ে গেছে, পুরোপুরি কাস্টাডি কেস পেয়ে গেছে। তাহলে সবাই জেনে গেছে যে বাচ্চাটার জন্যই, আমরা সবাই জানি justice for Krishu, hashtag justice for Krishu সবাই লিখতো। তো সেখানে ও জাস্টিস পেয়েছে, ওর কাছে ওর বাবার কাছে থাকার এ পেয়েছে। তো সেই জন্য না মানুষের একটু আগ্রহটা কমে গেছে। তো হ্যাঁ, বাবার কাছেই আছে, ছেলে বাবার কাছেই থাকবে, খুব ভালো জিনিস, ঠিক আছে। সেখানে ভিউজটা কিছুটা ডাউন হয়েছে এবং নিজেই নিজের ভাবমূর্তি নষ্ট করেছে। কন্ট্রোভার্সি টানবার জন্য কিছু কিছু জিনিস দেখিয়ে ব্যক্তিগত জীবনে যেগুলো এডিট করা যেত, অফ ক্যামেরায় রাখা যেত, আশা করি তোমরা বুঝতে পারছো, সেইগুলো দেখিয়ে নিজের ভাবমূর্তি নিজে নষ্ট করে নিজের ভিউজ নিজে নষ্ট করেছে। ভিউজ কমার কারণ কিন্তু সীমাদি নয়, কারণ সীমাদি কি বলেছে না বলেছে কতটা বলেছে অনেক কিছুই বলেনি, অনেক কিছুই জানে, অনেক কিছুই বলেনি, আজ পর্যন্ত আমরা জানি না। কিন্তু যতটুকু ভিউয়ার্সরা দেখেছে, যে সমস্ত ভিউয়ার্সরা ভালোবেসেছিল, সেই দেখাগুলো ভিউয়ার্সদের সামনে তুলে না ধরলেই পারতো, তাহলে হয়তো এতটা ভিউজ ডাউন হতো না, আর আমরাও হেটার্সে পরিণত হতাম না, অনেক ভিউজও কমে যেত না তার। তো এটা গেল একটা ব্যাপার। তো আমার কাছে কথা হচ্ছে কাস্টাডি পেয়ে গেছি, জয়ের উল্লাস, সেলিব্রেশন হবে, কিছুদিন আগে আমরা শুনলাম, তো আজকেও শুনলাম রানাঘাট কোর্টে ডেট পড়েছে, মানে গতকাল পড়েছিল হয়তো, তো সেক্ষেত্রে মানে শনিবার পড়েছিল, হ্যাঁ শনিবারই তো বললো মনে হয়, না মঙ্গলবার, মঙ্গলবার, সরি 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 মঙ্গলবার, মঙ্গলবার করেই বেশিরভাগ পড়ে, সবই ঈশ্বরের লীলা আর কি বলছে। তো মঙ্গলবার কোর্টের ডেট পড়েছিল, বলল যে কাস্টাডির ব্যাপারেই, বাচ্চাটার কাস্টাডির ব্যাপারেই। তো সেক্ষেত্রে কোর্টেও গেল, আমরা দেখলাম, কিন্তু অপর পক্ষ অর্থাৎ বাচ্চাটার মা পক্ষ, মাতৃপক্ষ আসেনি, তাই নেক্সট ডেট আবার কবে পড়েছে পরে জানা যাবে। আজকেই নাকি জবাব দেওয়ার ব্যাপার ছিল। আচ্ছা, এটা কিসের জবাব দেওয়া আমরা বুঝলাম না, কারণ আমরা এতদিন শুনেছি মা কোনো রকম কেসই করেনি, এটা আমরা এতদিন শুনেছি মা নাকি বাচ্চা পাওয়ার জন্য কোনো রকম কেসই করেনি। এখন শুনতে পাচ্ছি কাস্টাডি কেস, কিছুদিন আগে যেটা শুনতে পেলাম গত মাসের 6 তারিখ মনে হয়, কাস্টাডি কেসে বাবা জিতে গেছে। খুব ভালো কথা, খুব ভালো খবর, আমরা এটা প্রথম থেকে চেয়েছি, অনেক মানুষ চেয়েছে, আমরা খুশি হয়েছি। কিন্তু আজ আবার শুনলাম যে বাচ্চাটাকে নিয়েই নাকি একটা কেসের ডেট ছিল, আজকেই জবাব দেওয়ার কথা ছিল। তো সেক্ষেত্রে মাতৃপক্ষ থেকে কেউ যায়নি, আর মাতৃ তো এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, মাতা তো এখন মানে কি বলবো বিশ্বভ্রমণে বেরিয়েছে, একদম ঘুরে ঘাড়ে কবে আসবে তার ঠিক নেই, সেই জন্য নাকি ওটা ডিলে করে আজকেই মানে কেস কি বলবো জবাব হয়ে যেত আর কি। তো সেটা না করে নেক্সট ডেট পড়েছে, যেহেতু ওই পক্ষের কেউ আসেনি।
তো এটা আমার না মনে খটকা লাগছে, জানি না তোমরা আমাকে প্লিজ ক্লিয়ার করো। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেই যে আমি সব জানবো তাই নয়, কিন্তু আমি যেটা জানি আমি স্বীকার করে নিই, আমি যেটা জানি না সেটা আমি কি বলবো সেটাও আমি স্বীকার করে নিই। তো সেক্ষেত্রে আমরা শুনেছিলাম কোনো কেসই করেনি, কোনো কেসই করেনি, কিন্তু গত মাসের 6 তারিখ একটা কেস মিটলো, এখন আবার বাচ্চাটাকে নিয়ে কিসের কেস, মানে আমি বুঝতে পারলাম না। তবে এটুকু বুঝতে পারলাম মায়ের তরফ থেকে কেউ হাজিরা দেয়নি, কিছুই হয়নি, তাই কোর্টের পরের ডেট আবার পড়েছে। মানে বাচ্চাটাকে নিয়ে আরও কিছু কেস কি মা করেছে, মানে কি কেস করেছে বাচ্চাটাকে নিয়ে, কি ভিজিটিং রাইটস নাকি অন্য কিছু, হয়তো বা এটাই হবে, জানি না, এটাই হয়তো, আমার সন্দেহ এটাই। কিন্তু এর বাইরে আর কি হতে পারে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও। আর যে কথাগুলো বললাম হয়তো অনেকের ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না। আমি শুধুমাত্র আমার মতামতটা জানিয়েছি, তোমরা অবশ্যই মতামত তোমাদের মানে মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও। আমি সবার মতামতকে সাদরে গ্রহণ করব, কিন্তু আমি আমার মতামতটা জানিয়েছি। আমি কারোর ওপর মতামত চাপিয়েও দেবো না, আমি আমার মানে অন্য কারোর মতামত আমি আমার ওপর চাপিয়েও নেব না। তো আমি আমার মতামতটা যা দিলাম এই সীমাদির ব্যাপারটাতে, এই মতামতটাই আমার মনে হয়েছে তাই বললাম আর কি। তো চলো ভিডিওটা এইখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও বলতে আসবো তোমাদের সঙ্গে কথা। যদি কোথাও ভালো লাগে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। টাটা।